Hello guys, welcome back to my another video. তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আবার তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে। তো সকাল থেকে ভিডিও তেমনভাবে করতে পারিনি, এই দুপুর থেকে ভিডিও স্টার্ট করছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
গতকাল বাবা এক বস্তা পেঁয়াজ নিয়ে এসেছিলো, পাশের বাড়ির এই দাদা ওখান থেকে অর্ধেক পেঁয়াজ নিয়ে গেল, কারণ কম দামে পাওয়া গেছে সেই জন্য এক বস্তা পেঁয়াজ নিয়ে এসেছিলো। এবার তোমরা ভাবতে পারো আমরা তো চৈত মাসে নিরামিষ খাচ্ছি, তাহলে কেন পেঁয়াজ নিয়ে এসেছি? চৈত্র মাসের আর কিছুদিন আছে, চৈত্র মাসটা চলে গেলে তখন তো আমাদের আমিষ খাবে, তখন পেঁয়াজ রসুন লাগবে, সেই জন্যই পেঁয়াজ নিয়ে এসছে। আর বাবা ছাদের উপর থেকে সজিনা ডাঁটা পাড়ছে, বোন নিচে আছে, বোন ডাঁটাগুলোকে সব কুড়িয়ে নিচ্ছে। তো চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করি। দেখো বাবা এবার এই যে পেঁয়াজের বস্তা আছে সেটাকে এই চটটার উপরে ঢেলে দিচ্ছে, তার কারণ আমরা তো এখন পেঁয়াজ খাবো না, আর এতটা পেঁয়াজ যদি ঘরে রেখে দেওয়া যায় তাহলে নষ্ট হয়ে যাবে। রোদ্দুরে দিলে নষ্ট হওয়ার সম্ভাবনাটা অনেকটাই কম, কারণ জল টল না লাগলে একটুও নষ্ট হবে না। রোদ্দুরে দিয়ে আবার যদি তুলে, মানে সকালে রোদ্দুরে দিয়ে বিকালে তুললে একটুও নষ্ট হয় না। আর এই দেখো আমাদের আজকে দুপুরে কি রান্না হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করি। হাঁড়িতে ভাত আছে, এখানে উচ্ছে আলু ভাজা আছে, কারণ তোমরা জানো যে আমাদের চৈত্র মাসে নিরামিষ খায়, সেই জন্য প্রতি বছরই। আর এখানে আছে মুগ ডাল আর মটর ডাল একসঙ্গে মিক্স করে রান্না করা। আর
চলো রান্নাঘরের দিকে যাচ্ছি, তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব তাই। তো যাওয়া যাক, চলে এসেছি রান্নাঘরে। দেখো আমাদের যে ডাইনিং টেবিলটা ছিল, তোমরা তো অনেকে অনেক পুরনো ভিডিও যারা দেখো তারা জানো কি পরিমাণে ভেঙেছে। দেখো সর্বনাশ কেমন হয়েছে। আমি হাত দিতে পারবো না কারণ হাত কেটে যাবে। এখান দিয়ে পুরো, এখান দিয়ে দেখতে পাচ্ছ ওই কর্নার পর্যন্ত, আবার এখান থেকে ওই দিকে একটা চলে গেছে, গেল। এবার এখান থেকে ওই দিকে একটা গেছে। আর এগুলো তো পুরো ভেঙে তছনছ হয়ে গেছে। এখন একটা নতুন কাঁচ কিনতে হবে। খাওয়া যায় এই জায়গাটাই বসে খাওয়া যায়, মানে দুইজন বসে খাওয়া যায়, ওই দিকটাতে না বসলেই হয়। কিন্তু আমাদের বাড়িতে কেউ আমরা বসি না, ভয়ের জন্য যদি কোনো সময় ভেঙে পড়ে যায়, সেই কারণে এটার উপরে আমরা আর বসে খাওয়া দাওয়া কিছুই করি না। তো তোমাদের সঙ্গে অনেক দিন আগে বলেছিলাম দেখিয়ে দেবো, দেখো দেখিয়ে দিলাম। ওই গাছটা দেখেছো? এই গাছটার থেকে ওই গাছটা কতটা উঁচু আছে। মার একবার হাতের এখান থেকে আঙুলের থেকে কেটে পড়ে গেছিলো, মানে এই কাচে এরকম পুষতে গিয়ে। তো সেই থেকে টেবিলটা কর্নারের দিকে যেদিকে ছিল সেরকমই আছে, ব্যবহারটা খুব কম হয়।
আর তোমরা যারা জানো তারা জানো, এই জায়গাটায় থাকে আমাদের ঘরে চাল, মানে ছাগলের, আমাদের যে ছাগল আছে তাদের যে খাওয়ার জিনিস সেগুলোই থাকে। ভুসি থাকে, আটা থাকে, ওদের চাল থাকে, এগুলো সব ছাগলের চাল থাকে। এটাতে করে খেতে দেওয়া হয় এই গামলাতে করে। আর এইগুলোর ভিতরে আমাদের ধান আছে, মাঠের চাষের ধান। তো এই ধানগুলোকে এখনো পর্যন্ত সিদ্ধ শুকনো করা হয়নি। সিদ্ধ শুকনো করলেই তারপর চাল, তার আগে আর চাল হয় না, সিদ্ধ শুকনো করার পরেই চাল হয়। তো এদিকটা সব কিছু তোমাদের দেখিয়ে দিলাম। দেখো এরকম বর্তমান পরিস্থিতি রান্নাঘরের। আর এই মাত্র দেখলে ছাদের উপরে গিয়ে সজিনার ডাঁটা পাড়ছিলাম, তো এতগুলো ডাঁটা পেরেছি। এগুলো কালকে রান্না হবে, আজকে তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য বোন রান্না করে চলে গেছে। এখানে শুধু কড়াইতে একটু তেল আছে, ওই জন্য রেখে গেছে, নাহলে এটাকে মেজে নিত। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। ও আর একটা জিনিস বলা হয়নি, তোমরা অনেকেই জানতে যে ফ্রিজের এই সাইডটা ফাঁকা ছিল, এখানে মিট কেস নিয়ে এসে রেখে দিয়েছি। আর জলের যে ড্রাম, এই টুলটা কিছুদিন আগে বাবা কিনে নিয়ে এসেছিলো, টুলটার উপর রেখে এখন জল ভরা হয়। তো এইটাকে এই সাইডে রাখবো ভেবেছিলাম, এই সাইডটাতে জলের ড্রামটাকে, কিন্তু রাখা হচ্ছে না, তার কারণে এখন জায়গাটা খুব শর্ট পড়ে গেছে। ডাইনিং টেবিলটা ওইদিকে পিছিয়ে দিলে জায়গাটা আবার একটু ঠিকঠাক হয়ে যাবে।
তোমাদের সঙ্গে একটা জিনিস আমার শেয়ার করা হয়নি। যেই দিন আমার মৌরি এই পৃথিবী থেকে চলে গেছে সেই দিন পাঁচটা কুকুরের বাচ্চা এসেছিলো আমাদের বাড়িতে। তার মধ্যেই দেখো দুটো আছে আর তিনটে এখন এখানে নেই। তো দেখতে পাচ্ছ এরা কীরকম লেজ নাড়াতে নাড়াতে চলে আসছে। আমি এখন ভয় পাচ্ছি এদেরকে ভালোবাসতে, কারণ আমার এটাই ভয় লাগছে আমি যদি এদেরকে ভালোবাসি তাহলে হয়তো এরাও আমার থেকে উড়ে চলে যাবে। আমি চাই না কারুর এই জীবনটা আমি নিজে হাতে নষ্ট করে দিই, সেই জন্য ওদেরকে আমি আর ভালোবাসছি না। ওরা ওদের মতন থাকছে, আমি আমার মতন থাকছি। কারণ অন্য সময় হলে তোমাদের সঙ্গে সব ভিডিও শেয়ার করতাম, তা আমি বলবো বলবো ভাবছিলাম, তা বলা হয়নি। দেখো ওরা কি কিউট, খুব সুন্দর, কিন্তু আমি জানি আমার নজর লেগে যায় সকলের। বিশেষ করে আমার মৌরি চলে যাওয়ার পরে আমার নিজের মন থেকে আর কোনো কিছু ভালো লাগে না। তো এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা প্রেস করে অলটাকে প্রেস করে আমার পাশে থেকো। তাহলে আমি যখনই কোনো ভিডিও তোমাদের সঙ্গে পোস্ট করব বা শেয়ার করব সেটা নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আমাদের এখানে যে কীর্তন অনুষ্ঠান হয়েছিল, মানে নাম সংকীর্তন, সেটার প্যান্ডেল দেখো খোলা শুরু করে দিয়েছে, আর এতটুকুনি প্যান্ডেল অবশিষ্ট আছে। তো এই প্যান্ডেলটুকুনি খুলে ফেললেই ব্যাস আমাদের বাড়ির সামনের এই জায়গাটাও পুরো ফাঁকা হয়ে যাবে। পুরো খা খা করছে, কারণ দুই দিন একদম এদিকে তাকানো যাচ্ছিল না। আজকের মতো টাটা, বাই বাই।